হ্যালো বন্ধুরা, আর এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। তো দেখো ঘুম থেকে উঠেই আমি ব্লগটা শুরু করে দিলাম। তো দেখো এদিকে আমার রান্নাঘরের দরজাটা খুলে এদিকে বাসনগুলো যা আছে ওগুলো এখন ধুয়ে আনবো। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো দেখো এখানে আমি সব বাসন কুসন ধুইয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। জল এখন জল আনতে যাব, জল ভরে নিয়ে আসবো ঘরে। বালতির মধ্যে জল নেই, তো জলটা এখন আনবো গিয়ে। দেখো বন্ধুরা, আমাদের যে বাথরুম আছে ওখানে এখনও টাইলস বসানো হয়নি। তো কি আর করবো বন্ধুরা, এদিকে দেখো আমি জল এখন তুলবো বালতির মধ্যে।
তো এখন আমি জলের ড্রামগুলো খালি আছে ওগুলোর মধ্যে জল নিয়ে রাখবো। আর এখন ঘরে চলে যাব জলটা নিয়ে। তো এখন এখানে রেখে দিলাম। আর এখানে দেখো সব কিছু ক্লিন করে রেখেছি। আর এদিকে আমার ছেলে ঘুমাচ্ছে এখনও। আর এদিকে আমার এই রুমের জানালাগুলো খোলা হয়নি, এখন জানলা খুলবো। আর বাইরে দেখো কি সুন্দর রোদ্র উঠেছে। এদিকে দেখো আমাদের ঘরের পিছনে পাহাড় বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এখন আমি বাইরে উঠানটা ঝাড় দিয়ে দিব। তো মোবাইল তো একা একা ধরতে হবে, কি আর করবো, ব্লগ তো বানাতে হবে। তো আমি
তো বন্ধুরা দেখো আমি ঝাড়ুটা দিয়ে দিচ্ছি বাইরে। আর কত ফুল দেখো গাছে ফুটে আছে, আর নিচে কিছু পড়েও আছে। কি সুন্দর ফুল ফুটেছে দেখো। আর এদিকে আমি ঝাড় দিয়ে ফেলে দিচ্ছি ফুলগুলাকে, দেখো বন্ধুরা। আর এদিকে দেখো মরিচ গাছ, আমি এখানে মরিচ গাছ লাগিয়েছি। এখানে আছে একটা বেগুন গাছ, দেখো বন্ধুরা। তো বন্ধুরা আমার উঠান ঝাড় দেওয়া কমপ্লিট। আর এখানে আমি দাঁত ব্রাশ করে নিচ্ছি। তো দাঁত ব্রাশ করে এদিকে হ্যাঁ গিয়ে ঘরে গিয়ে ছেলেকে তুলবো ঘুম থেকে। আর ঠান্ডা না অনেকটাই বেশি আমাদের এখানে। তো দেখো বন্ধুরা আমার দাঁত ব্রাশ করে মুখ ধোয়া কমপ্লিট।
তো এখন আমি একটু মুখটা মুছে তারপর একটু ক্রিম লাগাবো। আর শীতের দিনে জানো তো বন্ধুরা, মুখ না না একদম টানে টানে, মানে কি বলবো আর, মুখটা না একদম টান টান করে। তো ওদিকে দেখো বোরলিং, হ্যাঁ আমি সবসময় বোরলিংটা ইউজ করি। আর মুখটা যে স্কিনটা ওইটাও ভালো থাকে বোরলিংটা দিলে পরে। তো দেখো আমি বোরলিংটা দিয়ে মুখের মধ্যে একটু, হ্যাঁ কি আর করবো গো বন্ধুরা, গরিব বলে কথা, দশ টাকার বোরলিংটা ইউজ করি আমি। কি আর করবো বন্ধুরা, নিজে তো আর কিছু করতে পারি না, না চাকরি করি না কোনো ব্যবসা করতে পারি, তো আর কি আর করবো। দশ টাকার বোরলিংটাই আমি মুখে আর ঠোঁটে দেখো লাগিয়ে নিচ্ছি। তো গরিব বলে কথা। তো এখন দেখো বন্ধুরা, ঘরটা আগে আমি ঝাড় দিতে ভুলে গেছিলাম, তো এখন ঘর ঝাড় দিচ্ছি। আর এখানে দেখো আমার পাখি, আমার পাখি বাবা ঘুমিয়ে আছে, ওকে ডাকছি উঠতে, বাবা উঠো উঠো, তো উঠেনি এখনো।
হ্যাঁ বাবু, বাবা উঠো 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 উঠো। ও বাবা, ছেলে এখনো ঘুমোচ্ছে আর আমি এখন চা খাবো। তো দেখো চাটা করে নিই।
বন্ধুরা গো চা বসিয়ে দিলাম এখানে দেখো। তো ছেলেও উঠছে না, তো ওকে এখন
দেখো বন্ধুরা, সোনু বাবা উঠে গেছে ঘুম থেকে, তো এখন টিফিন দেবো ওকে।
তো দেখো বন্ধুরা এখন তুলছি বিছানা, ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো বিছানা তো তুলতেই হবে।
চা খাওয়া শেষ, আর এখনও রান্না বান্না বসাইনি। তো ছেলে ঘুম থেকে উঠলো, উঠে মুখ ধুতে গেল। আর এখন আমি বিছানাটা তুলে তারপর ছেলেকে টিফিন দেব, আসলে পরে ঘরে। তো রান্না বান্না কিছু হয়নি এখনও, রান্নাটা চাপাতে হবে, রান্নাটা চাপাতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
এখানে বিছানা তোলা কমপ্লিট আমার, গুছগাছ করা বিছানা সোফা।
বন্ধুরা এখানে ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিলাম, আর এখানে আছে গরম জল, গরম জল তো ওকে দেবো। আর আমার ছেলে নিজেই দেখো ম্যাগির প্যাকেটটা কেটে দিয়ে দিচ্ছে ম্যাগির মধ্যে। এ নাও তোমার জল খাও, নাও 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 বাবা। গরম জল দিয়ে দিলাম ছেলেকে।
আর বন্ধুরা আমাদের বাড়ির পাশেই হচ্ছে হরিনাম কীর্তন, আর যে সাউন্ড না নি পুরাটা আমাদের ঘরের মধ্যে, আমাদের বাড়ির পাশেই হরিনাম কীর্তন হচ্ছে, আর পুরো সাউন্ড আসছে আমাদের এখানে।
তো ছেলে বলছে ঘুম থেকে উঠেই সকাল সকাল ম্যাগি খাবে, তো ওর জন্য ওকে ম্যাগি করে দিচ্ছি। তো দেখো ছেলের জন্য ম্যাগি করেছি, এখন ম্যাগি খাবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হলো এখন। আর স্নান করতে ভেবেছিলাম স্নান করব, স্নান করে তারপর পূজা দেবো, তারপর রান্না করবো, কিন্তু হলো না, কারণ কারেন্ট নেই। তো আমি ঘর মুছে তারপর আমি মোটর সুইচটা দিলাম, দেখলাম গিয়ে কারেন্ট নেই। তো আর কি করা যাক, আমি রান্নাটা করে নিই, তারপরে আবার খেয়ে দিয়ে কারেন্ট আসলে স্নান করব। কেননা ঠাকুর ঘরে পূজা দিতে হবে, তো জল নেই, জল ছাড়া তো পূজা দিতে পারবো না। তাই এখন বসে আছে, কারেন্ট আসলে তারপর স্নান করবো। ভাত খেয়ে নিয়েছি আবার কিন্তু।
এই হলো আমার শুনু বাবা, পড়াশোনা এখন শেষ করেছে, টিফিন এখনও দেইনি ওকে। আর এখন বাজে সন্ধ্যা ছয়টা, তো এখন টিফিন বানাবো, টিফিনটা দেবো এখন। তো পরে আবার কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ওকে।